হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে একদম নতুন একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ একদম খুব মোটা দুধের সর পড়েছে। তো এটা দিয়ে আজকে আমি ফার্স্ট টাইম আমার জীবনে বানাতে চলেছি ঘি এবং বাটার। তো চলো দেখতে থাকো।
ও বাবা, কোথায় তুমি? এখানে। হ্যাঁ। বাবা, তোমার মাথা কই দেখি, মাথাটা একটু দেখাও তো। এই যে।
তো এখানে দেখতেই পাচ্ছ বেশ কিছুটা, মানে অনেকটা পরিমাণ সর বেশ কিছুদিন ধরে জমানো ছিল। আমাদের বাড়িরই গরুর দুধ, সেই জন্য অনেক কিছু বাড়িতে বানানো হয়ে থাকে। তো প্রথমবার আমি ট্রাই করছি বাটার। তো চলো প্রথমে যেটা করলাম, ওই জমানো সরটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে নিলাম। তারপর ভালো করে পেস্ট করে নিতে হবে এবং পেস্টটা করার জন্য যেটা করতে হবে, এই সরের মধ্যেই বেশ কিছুটা পরিমাণ বরফের টুকরো এবং ঠান্ডা জল দিয়ে দিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছ আমি ঠান্ডা জল আর কিছুটা পরিমাণ বরফের টুকরো দিয়ে দিলাম। এবার ভালো করে ব্লেন্ড করে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারে। খুবই সহজ পদ্ধতি, আমি ফার্স্ট টাইম চেষ্টা করছি, তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো ওটাকে ভালো করে ব্লেন্ড করার পর একটা বাটিতে খুব ঠান্ডা জল দিতে হবে এবং বরফের টুকরো, মানে যতটা পরিমাণ বরফ ব্যবহার করা যাবে ততটাই ভালো। তো এখানে যথারীতি আমি খুব ঠান্ডা জলই ব্যবহার করেছি। এরপর সরটাকে ওই জলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আস্তে আস্তে করে ছেঁকে ছেঁকে তুলে নিলেই তৈরি হয়ে যাবে বাটার। তো তার আগে এখানে একটা জিনিস আমি অ্যাড করেছি, সেটা হলো কিছুটা জাপ রং। তোমরা চাইলে এখানে কেশরও ব্যবহার করতে পারো এবং যদি কেউ সল্টেড বাটার খেতে চাও তাহলে সামান্য লবণ ব্যবহার করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি হাতে করে ভালো করে সরটাকে তুলে নিয়ে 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 যতটা পরিমাণ জলটাকে ঝরিয়ে নেওয়া যায় ততটাই ভালো, জল থাকলে কিন্তু চলবে না। তো এরপর একটা আমুলের কৌটো ছিল ফাঁকা, সেটার মধ্যে আমি একটা ফয়েল পেপার পেতে তারপর বাটারটাকে রেডি করছি। এত সহজেই বাটারটা হয়ে যায় এবং সবথেকে বড় কথা এটা খুব স্বাস্থ্যকর এবং খেতে যথেষ্ট সুন্দর। আমি খেয়েছি কিন্তু কখনো বানাইনি, জাস্ট ফার্স্ট টাইম আমি বানালাম। তো তারপর এটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, অনেক দিন পর্যন্ত এটা থাকবে। তোমরা চাইলে এটাকে রান্নায় ব্যবহার করতে পারো। তো যাই হোক, ওদিকে আমার বাটার তৈরি।
এরপর ওই বাটারটা দিয়েই আমি তৈরি করে নেব আজকে ঘি। তো আমার অলমোস্ট বাটার সাকসেসফুলি তৈরি হয়ে গেছে। আমি ভাবছিলাম যে প্রথমবার বানাবো, কেমন হবে না হবে, যাই হোক খুব ভালো হয়েছে। এরপর কিছুটা পরিমাণ বাটার আমার আরও ছিল এক্সট্রা, সেটাকে দিয়ে আমি বানিয়ে নিচ্ছি ঘি। তো ঘি বানানোর জন্য যেটা করলাম সেটা হলো যে কড়াইটাকে ভালো করে একটু গরম করে নিয়ে তার মধ্যে সেই বাটারটাকে দিয়ে দিলাম। ব্যাস, তারপর নাড়তে হবে। এইভাবে বাটার দিয়ে ঘি বানালে ঘিয়ের পরিমাণটা অনেকটাই বেশি হয় এবং খুব টেস্টি হয় এটা খেতে। একদম গাওয়া ঘি যেটাকে বলে গাওয়া ঘি, সেই গাওয়া ঘি তৈরি হয়ে যায়। এবং এইভাবে বানালে বেশি ছাঁকতে হয় না, তার ফলে কি হয় পুরো ঘিটাকেই পাওয়া যায়। তো এইভাবে তোমরা যারা বানিয়েছো তারা তো জানোই, আর যারা কখনো বানাওনি এইভাবে বানাতে পারো, খুব ভালো, ইজি। যাই হোক, প্রথমবার ঘি এবং বাটার বানালাম। সাধারণত এতদিন ধরে মাই বানিয়ে এসেছে, তো আমার ইচ্ছে হলো যে এবার আমি এই জিনিসটা শিখব। তো ফাইনালি করে ফেললাম ঘি এবং বাটার। বাড়ির বানানো দুধ থেকে ঘি এবং বাটার খাওয়ার আলাদাই মজা। তো চলো টাটা, ভালো থেকো সবাই।